নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায় সবাই ভালো আছো। তো চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নতুন রিডিং নিয়ে, নতুন টপিক নিয়ে। তো আজকের টপিকটা কিছুটা এই ধরনের, তোমরা জীবনে যা কিছু চাইছো তা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে। ওকে, এখানে দুটো ফাইল আছে, তোমাদের যে ফাইলটা পছন্দ হচ্ছে ওটা তোমরা সিলেক্ট করবে। এটা হচ্ছে ফাইল নাম্বার 1 অ্যান্ড এটা হচ্ছে ফাইল নাম্বার 2। ওকে, তো তোমরা ভিডিওটা পজ করতে পারো, তোমরা সিলেক্ট করো। ওকে, তো তারপর যার যেটা ভালো লাগবে ওই ফাইলটা চয়েস করবে এবং রিডিং দেখবে। Okay, hello pile number 1 বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা রিডিং দেখার আগে অবশ্যই তোমরা প্রে করবে এবং এই রিডিংটি একটি টাইমলেস রিডিং। ওকে, হয়তো সবার সাথে মিলতেও পারে, আবার কিছু কিছু কথা মিলতে পারে, আবার নাও মিলতে পারে। ওকে, তো তোমরা এনার্জিটাকে ক্লেম করবে, লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। ডেলি আপডেট পাওয়ার জন্য তোমরা নোটিফিকেশান আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবে। তো চলো শুরু করা যাক। তোমরা যা কিছু চাইছো জীবনে তা পাওয়ার জন্য তোমাদের কি করা উচিত বা কী করতে হবে। ওকে, সো বন্ধুরা, তোমাদের একটু স্ট্রাগল তো অবশ্যই করতে হবে, কিন্তু প্রথমত তোমাদের যেটা করতে হবে সেটা হলো মেডিটেশান করতে হবে, কারণ তোমাদের চক্রগুলো পুরো সম্পূর্ণভাবে ব্লকড রয়েছে। বিশেষ করে তোমরা কিছু জানতে চাইছো, কিছু সত্যি মিথ্যে, কী করা উচিত কী করা উচিত না, ওগুলো কিন্তু তোমরা বুঝতে পারছো না। ওকে, ওগুলো জানার জন্য তোমাদের মেডিটেশন করতে হবে এবং তোমাদের ক্রাউন চক্রটাকে অ্যাক্টিভ করতে হবে। ওকে, এবং তোমাদের বলা হচ্ছে তোমরা কখনো কখনো প্রচুর চিন্তা করো, প্রচুর ভয় পাও, ওগুলো করা চলবে না। তোমাদের পিসফুলি life কাটাতে হবে, প্রচুর স্ট্রেস থাকলে চলবে না এবং তোমাদের ডিপ ব্রেথ প্র্যাকটিস করতে হবে। ওকে, এবং তোমাদের মনের মধ্যে এক চলছে এবং বাইরে তোমরা আরেক ধরনের মানুষ হয়ে থাকছো। তোমরা কখনো কখনো না খুব অভিমান করো নিজের উপর। তোমরা ভাবছো যে কেন তোমরা অপরচুনিটি জীবনে পাচ্ছ না, কেন তোমাদের পছন্দগুলো সবসময় ঠিক হচ্ছে না, কেন লোকে তোমাদের নিয়ে নানা কথা বলছে এবং তোমরা জানো রিয়েলিটি অন্য কিছু, কিন্তু লোকে তোমাদের আলাদা কিছু কথাবার্তা বলছে। ওকে, এবং তোমাদের বলা হচ্ছে যা কিছু জীবনে চাও তার জন্য তোমাকে লড়াই করতে হবে, সব সময় তোমাদের মুভ অন করতে হবে। ওকে, এবং যা কিছু খুঁজছো তা তোমরা যদি কোথাও বেড়াতে যাও সেই সূত্রে তোমাদের কাছে পৌঁছানোর ওই জিনিসটা বেশি সম্ভাবনা রয়েছে। ওকে, তো চলো দেখে নেব তোমাদের জন্য কি guidance রয়েছে, universe তোমাদেরকে কি করতে বলছেন। Okay okay, transformation, live for now. Okay বন্ধুরা, তো তোমাদেরকে বলা হচ্ছে যে কখনো কখনো না এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয় যেটা তোমাদের ভবিষ্যতের ভালোর জন্য। কিছু পরিবর্তন তখনই হয় যখন নতুন কিছু ভালো হবে। ওকে, এবং তোমাদের জীবনেও তোমাদেরকে শুদ্ধিকরণের মাধ্যমে যেতে হবে এবং কখনো কখনো এমনও হতে পারে যে তোমাদের নাম খারাপ হতে পারে, সম্ভাবনা একটা রয়েছে এবং এর আগে অনেকের ক্ষেত্রে হয়েছে। তো তার মানে এটা নয় যে তোমাকে থেমে থাকতে হবে, অবশ্যই তোমাকে এগিয়ে যেতে হবে। তোমার যে লক্ষ্যটা না ওটা অনেক বড়। ওকে, ওটাকে পেতে গেলে কিছু তো খারাপ হবে, সেগুলোকে তোমাকে পিছনে ফেলে ছেড়ে এগিয়ে যেতে হবে। তো দেখো, তোমার জীবনে অবশ্যই নতুন একটা সাইকেল শুরু হচ্ছে যেটা খুব ভালো, এবং মিথ্যে যারা তোমাকে ফাঁসাতে চাইছে ওরা তো অবশ্যই পানিশমেন্ট পাবে এবং তোমার জীবনে প্রসপারিটিস আসবে। ওকে, সো আজকের রিডিং এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রিডিংয়ে। ধন্যবাদ। হ্যালো গ্রুপ নাম্বার 2 বন্ধুরা, তো তোমরা জীবনে যা কিছু পেতে চাইছো তা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে চলো দেখে নেব। তোমরা সকলে অবশ্যই এনার্জিটাকে ক্লেম করবে, লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।
ওকে বন্ধুরা, তো প্রথমত তোমরা অলমোস্ট তোমাদের বেস্ট দিয়ে তোমরা যা চাও তা অ্যাচিভ করার চেষ্টা করে গেছো সর্বদা এবং এখনও করছো, কিন্তু তোমরা অনেক কথা আছে যেগুলো তোমরা সরাসরি মানুষকে বলে দাও, তার ফলে মানুষের পছন্দ হয় না। ধরো তোমরা কোথাও অফিসে কাজের জন্য কোথাও গেলে এমন কিছু কথা আছে তোমরা সরাসরি বলার জন্য তোমরা রিজেক্ট হয়ে যাও, যেগুলো বলা উচিত না, ওটা তোমরা পরে রিয়েলাইজ করো, ওই মুহূর্তে করতে পারো না। এবং তোমাদের মনে হয় তোমরা যা বলছো সব সময় সেটা ঠিক, কিন্তু সেরকমটা নয়। ওকে, এবং তোমরা যা চাও তা তোমাদের পাওয়ার জন্য যেটা প্রথমত করতে হবে, তোমাদের যে ওভার থিঙ্কিং।